আমাদের এবারের ভ্রমণ spot Dream Holiday Park, Narsingdi. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমাদের এবারের আয়োজন নরসিংদী ড্রীম হলিডে পার্ক। তো চলুন আমরা ড্রীম হলিডে পার্ক সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে আমরা চলে এলাম ড্রীম হলিডে পার্কের টিকিট কাউন্টারে। তো এখানে এসে আমরা যা দেখতে পেলাম যে টিকিট কাউন্টারে লেখা আছে অ্যাডাল্ট 320 টাকা এবং চিল্ড 220 টাকা। প্রথমে আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম, তারপর আমরা ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো চলেন ভিতরে যাই, দেখি আমাদের ড্রীম হলিডে পার্কের ভিতরের পরিবেশটা। তো আমরা এখানে টিকিট জমা দিয়ে আমরা ভিতরে চলে এলাম। তো আজকে আমাদের মূলত আয়োজনটা ছিল আমাদের নরসিংদীর মাধবদী কর্তৃক আয়োজিত একটি সংগঠন থেকে আমাদেরকে নেওয়া হয়েছিল। তো আজকে যেই সংগঠন থেকে আমরা গিয়েছিলাম এখানে, তো আমরা ওই সংগঠনের অনুষ্ঠানে ঢুকি নাই, কারণ ওইখানে কিছু অনইসলামিক কার্যকলাপ অর্থাৎ নাচ গান চলতেছিল। তাই আমরা চলে এলাম পার্কটি দেখার জন্য। তো প্রথমেই আমরা আসলাম, এখানে দেখেন এই যে একটা রেল লাইন, এটা হলো যে রেল রাইড যেটা আছে ওই রাইড। তারপর পাশে আছে বিশাল বড় একটি পুকুর, এখানে আছে প্যাডেল বোট এবং তার পাশে আছে কিছু সুন্দর সুন্দর চিত্র, গ্রামীণ চিত্র। তো এই যে এখানে দেখা যায় গ্রামীণ কিছু চিত্র। এই যে একজন হুক্কা টানতেছে, তারপর আছে কিছু মহিলা এখানে মানে যে ধান বানার যে চিত্রটা তারা এখানে তুলে ধরেছে। তো আমাদের মারুফ ভাই উনি দেখতেছে ধান কতটুকু বানা হয়েছে। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ দেখলাম, খুবই ভালো লাগলো। তারপর সামনে এগোতে থাকলাম, তো চোখে পড়লো ভিতরে কিছু ছোট রাজকীয় গাড়ি, যা দিয়ে পুরো পার্কটি আপনি ভ্রমণ করতে পারবেন। তারপর সামনে আছে আমাদের হিমালয় পর্বত।
তো হিমালয় পর্বত যাওয়ার আগে দুই পাশে দুইটি রিক্সা আছে, যেগুলো রিক্সার চেন দিয়ে তৈরি করা হয়েছে। তো এই যে দেখতে দেখতে চলে এলাম আমরা হিমালয় পর্বতে। আর এই হিমালয় পর্বতের ভিতরে আছে ভূতের বাড়ি। তো আমি আগের বার যখন আসছিলাম তখন এই ভূতের বাড়িতে গিয়েছিলাম। তো এবার আর ভূতের বাড়িতে যাওয়া হয় নাই, এবার অন্য অন্য রাইডগুলো চড়লাম। তারপর দেখলাম পাশে কতগুলো কঙ্কাল বসে বসে আড্ডা দিতেছে, তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। দেখতে দেখতে এখন চলে গেলাম। এটা হলো নদীর মানে পানির নিচ দিয়ে একটি টানেল, ড্রিম হলিডে পার্কের একটি সুন্দর একটি টানেল পথ। আর এই টানেল পথটি এই যে দেখেন সামনে একটি যে খাল আছে, খালের মতন আছে, পানি এই দিক দিয়ে স্পিড বোট চলাচল করে। তো ওই সাইডে একটি দেখা যাইতেছে যে বাসের মতন উল্টে রয়েছে, এদিক দিয়ে প্রবেশ করতে হয়। এই যে নদীর তলদেশ টানেল। তো আমরা এখন টানেল দিয়ে প্রবেশ করব, প্রবেশ করে ওই পার দিয়ে বের হব। টানেলের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম একটি পরিবেশ, খুবই সুন্দর একটি চমৎকার একটি টানেল করেছে তারা। তো এখন আমরা টানেলের ভিতর দিয়ে এই টানেলটা পার হব, পার হয়ে আমরা নদীর ওই পার চলে যাব। তো সাথেই থাকুন, দেখতে দেখতে চলে এলাম আমরা টানেলের অপর প্রান্তে। তো এখন টানেল থেকে বের হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। তো আমাদের ড্রিম হলিডে পার্কটা কিন্তু অনেক বড়, তো পুরোটা তো আর ঘুরে দেখানো সম্ভব নয়, তারপরও যতটুকু পারি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে পাশে আছে আমাদের পদ্মা সেতুর আদলে একটি সেতু, যেটা দিয়ে ট্রেন চলাচল করে। আর ওই পদ্মা সেতু ট্রেনের এটা হলো স্কাই ট্রেন, এখান থেকে ট্রেনগুলো ছেড়ে যায়। আর টিকিট রাইট মূল্য হলো 110 টাকা। তারপর আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকলাম। সামনে দেখা যাচ্ছে একটি মেরিন ড্রাইভ, এখানে নদীর পাড়ে রাখা হয়েছে। আর ওপর দেখা যাচ্ছে ইয়ার বাইসাইকেল 110 টাকা। তো আর পাশে বসার জন্য তারা যে বেঞ্চগুলো তৈরি করছেন, প্রত্যেকটি বেঞ্চই মনোরমভাবে তারা তৈরি করেছেন। দেখতে দেখতে আমাদের সেই পদ্মা সেতুর উপর দিয়ে সেই স্কাই ট্রেন চলে আসলো। আর এ হলো আমাদের সেই মেরিন ড্রাইভ। আর সামনে যে ইয়েটা দেখতেছেন, এটা হলো ড্রিম রিভার ক্যাপ। এটা এখনও তৈরি হয় নাই, এটার কাজ চলমান। আর এখানে কিছু প্যাডেল বোট নষ্ট হয়ে পড়ে আছে। তো দেখতে দেখতে আপনারা রাস্তার পাশে বিভিন্ন ধরনের চিত্র দেখতে পারবেন। অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ। আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখা যাক কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। ভিতরে কিছু বিনোদনের জন্য কিছু প্রাণীও রাখা আছে। এখানে আছে কিছু ময়ূর। তারপর এখানে একটা ফ্রি রাইড আছে, এই রাইডটার কোনো টাকা লাগে না। ড্রিম হলিডে পার্কের মধ্যে একমাত্র এটাই হলো ফ্রি রাইড, যার কোনো টাকা লাগে না। তারপর চলে এলাম আমাদের নরসিংদীর সেই বিখ্যাত সাগরকলা দেখার জন্য। এটা হলো আমাদের নরসিংদীর ঐতিহ্য সাগরকলার একটি। তো আমাদের সাথে যারা আসছিল তারা বলল সব রাইডেই তো টাকা লাগে, একটু ফ্রি রাইড উপভোগ করি। তখন তারা একটু ফ্রি রাইড উপভোগ করলো। তো এখন আমি আবার চলে এলাম সে স্কাই বাইসাইকেল রাইড করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের স্কাই বাইসাইকেল রাইডগুলো কেমন। এখানে যে বাইসাইকেলগুলো দেখতেছেন, এগুলো একটাতে দুইজন করে বসা যায়। তো আমরা দুজন উঠলাম। আর একটি রাইড মূল্য হচ্ছে 110 টাকা। তাহলে আমাদের একজনের পার পিস পড়লো 55 টাকা। তো এই রাইডটাই একটু সস্তায় পাওয়া যায়। আর বাকি প্রত্যেকটি রাইডই কিন্তু 110 টাকা করে একজন। আর এখানে দুইজনে মিলে 110 টাকা। তো আমরা এখন চললাম ইয়ার বাইসাইকেল। আমাদের ইয়ার বাইসাইকেল চলতে থাকলো। খুবই সুন্দর একটি মুহূর্ত পার করলাম। আপনারা আসবেন, ইয়ার বাইসাইকেলে চড়বেন, খুবই ভালো লাগবে। আমাদের পিছনে আরেকটি ইয়ার বাইসাইকেল আসতেছে।
তো আমাদেরটা বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ করে। তো ওইখান থেকে ওনারা বলে দিয়েছিল যে আধা অর্ধেক পথ যাওয়ার পর আপনাদেরটা বন্ধ হয়ে যাবে, তখন পিছনেরটা এসে আপনাদেরকে ধাক্কা দিলেই আবার চলা শুরু হবে। হ্যাঁ, তো তারা যখন পিছন থেকে এসে ধাক্কা দিল তখন আবার আমাদেরটা চলা শুরু হয়ে গেল। এখন আবার তাদের কাঠটা আটকে গেছে, হয়তো কিছুক্ষণ পর তাদেরটা আবার চলা শুরু হবে। তো দেখতে দেখতে আমাদের এয়ার বাইসাইকেল রাইড শেষ হয়ে গেল। আমরা চলে এলাম এয়ার বাইসাইকেল স্টেশনে। এখন আমরা এখান থেকে নেমে তারপর সামনে দেখা যাক আপনাদেরকে কি দেখাতে পারি। তাদেরটা চলে আসলো। তো এখন আসলাম কেবল কার। তো আজকে এখন আপনাদেরকে কেবল কারে চড়ে আপনাদেরকে উপর থেকে ড্রিম হলিডে পার্কের কিছু সৌন্দর্য দেখাবো। তো চলুন এখন কেবল কারে চড়ে আপনাদেরকে উপর থেকে পাখির চোখে ড্রিম হলিডে পার্কের কিছু দৃশ্য দেখাই। আমাদের কেবল কার চলতে শুরু করলো। তো দেখা যাক সামনে কি দৃশ্য চোখে পড়ে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, না আসলে বুঝবেন না। তো সামনে প্রথমে চোখে পড়লো আমাদের একটি জাহাজ, ওইটা ছিল 93-টার। আর এখন যেটা দেখতেছেন ওটা হলো সুইমিং পুল, যেটাখানে গোসল করার জন্য যায়, মানে ফ্যান্টাস্টিক কিংডম যেটা এখানে এটাতে। তো এখন বিকাল হওয়ায় সন্ধ্যা কাছাকাছি, তাই সুইমিং পুল বন্ধ হয়ে গেছে। সুইমিং পুল সাধারণত 4টা পর্যন্ত চলে। তো এখন 4টার পর আমি কেবল কারে ওঠাতে সুইমিং পুলের সৌন্দর্যটা দেখতে পারিনি। আর এটা হলো কেবল কার আমাকে পার্কের বাহিরে গেটের সামনে নিয়ে আসছে। এখন আবার এখান থেকে কেবল কার ঘুরে আবার ভিতরে চলে যাচ্ছে। আর এই কেবল কার নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে। তো কেবল কার থেকে পুরো পার্কটির সৌন্দর্য দেখার জন্য আমার কেবল কারের যে ভিডিওটি আছে ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন। খুবই ভালো লাগলো ড্রিম হলিডে পার্কের কেবল কারে চড়ে। এর আগে একবার কেবল কারে চড়েছিলাম বান্দরবন মেঘলা পর্যটক কেন্দ্রে, কিন্তু ওইখানে যেটা কেবল কার ছিল ওটা মূলত কেবল কার না, ওটা ছিল বাঙালিদের বানানো একটি তার দিয়ে বানানো একটি কেবল কার। তো দেখতে দেখতে চলে এলাম ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামে। এটা হলো সেই ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামের একটি চিত্র। এখানে অনেক সুন্দর সুন্দর চিত্র আছে। এখানে রাখালেরা গরু নিয়ে মাঠে যাচ্ছে, আবার ছেলেরা মাছ ধরছে, আর বাড়ির মহিলারা তারা নদীর পাড়ে থালা বাসন মাজছে, কেউ মাছ ধরতেছে, কেউ নদীতে গোসল করতেছে। আর এখানে অরিজিনালভাবে কিছু হাঁস মুরগি ছাড়া আছে, আর পাশে আছে একটি বানরের খাঁচা। তো এখানে গিয়েও কিছু সময় কাটানোর জন্য, আনন্দের জন্য এখানে কিছু বানর রাখা আছে। অনেকে আসতেছে এখানে বানরের সাথে দুষ্টুমি করতেছে। তারপর পাশে একটি সুন্দর একটা পরিবেশ, এই যে দেখেন, মনে হবে আপনি কোনো একটি জঙ্গলে চলে আসছেন। এখানে প্রাকৃতিক ভাবে যেই প্রাণীর মতন, মানে প্রাণীর যে একটা প্রাকৃতিক পরিবেশ এখানে সেটা তারা তৈরি করেছেন। এখানে দেখেন এই যে দুটো জিরাফ আছে, দুটো জিরাফ কিন্তু কিছুক্ষণ পর পর তারা মাথা নাড়ায়। এই একটা সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছে যেন জিরাফগুলো জীবিত। তারপর সামনে আছে অনেক সুন্দর একটি জায়গা। এই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর। এখানে অনেকে আসে পিকচার তোলার জন্য। এই যে এখানে এসে সকলে দাঁড়িয়ে যায় কিছু পিক নেওয়ার জন্য। অনেক সুন্দর। তো আমি আসলাম এখানে পাশে আপনাদেরকে দেখাই, এই যে অনেক সুন্দর একটা চিত্র। তো মোবাইলে অনেক সময় অনেক জিনিস আছে, মোবাইলে তেমন বেশি একটা ভালো লাগে না, কিন্তু বাস্তবে কিন্তু তার চেয়ে আর অনেক সুন্দর। আর এখানে দেখেন ওই পারে দুইটা হাতি দেখা যাইতেছে। ওই হাতি দুটো কৃত্রিম হাতি, যা প্লাস্টিক দিয়ে তৈরি। ওই হাতিগুলোর একটি গর্জনের আওয়াজ পাওয়া যায় কিছুক্ষণ পর পর, এবং তাদের যে সুর দুটো আছে সেই সুরগুলো নাড়াতে থাকে সব সময়।
এই যে দেখেন হাতিগুলোর এই যে সুরগুলো কিন্তু মাথাটা কিন্তু নাড়াইতেছে, মনে হইতেছে হাতিগুলো মনে হয় সত্যিকারের জীবিত হাতি। আসলে এগুলো কিন্তু জীবিত না। তো ড্রিম হলিডে পার্কটা অনেক বড় একটি পার্ক, যা ভিডিও করতে গেলে আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, তাই সংক্ষিপ্তভাবে আজকে শেষ করলাম।